তিনশো চল্লিশ হলে বেচা বিক্রি করে ফেলবে এই জোড়াটি। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। অনেক গরু বেচা বিক্রি হচ্ছে আজকে আমাদের এই হাটে। কাকা বেচা বিক্রি তো হবে মনে হচ্ছে শেষ পর্যন্ত।
হ্যাঁ ইনশাল্লাহ বাজার মোটামুটি ভালো।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে কালাম ভাই তারপরে। আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি যে লম্বা মানুষ,
হ্যাঁ,
ষাট আটান্ন করে আছে আছে ধর।
ষাট আটান্ন করে আছে। দর্শক লম্বা মানুষের সাথে মাপ দিচ্ছে কালাম ভাই, মাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ এই যে গরু দেন
ষাট আটান্ন করে আছে, পালন উপযোগী বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে ভাই অবস্থান করতেছে। ভাই কয়টা আনলেন আজকে?
ষাট পিস, ষাট পিস ইনশাল্লাহ।
ষাট পিস। কয়টা বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি হয়েছে আপনার আর ষোলোটা গরু আছে ভাই, চুয়াল্লিশ টাকা চলছে ভাই আলহামদুলিল্লাহ।
ষোলোটা আছে, চুয়াল্লিশটা শেষ, ছিচল্লিশটা শেষ, ছিচল্লিশটা খতম করে দিছে আজকে রোজার বাজার, শেষ বাজার মিরসানি বাজার, রোজার আগে এটাই শেষ বাজার।
ছিচল্লিশ করে বেচা হয়েছে ভাই। প্রথমে কালাম ভাই
ভাই কয়েকটা গরুর দাম জানাবেন, পালন উপযোগী।
এ পুরো আপনার পালক গরু এক লাখ উনপঞ্চাশ হাজার প্রতি লাখ দিছি, এক লাখ উনপঞ্চাশ হাজার করে পিস দিয়ে দিছি তার পিস এক লাখ উনপঞ্চাশ।
হ্যাঁ জি, পালন উনপঞ্চাশ করে পার পিস।
আপনি করে দেন এই যে লম্বা লম্বা গরু, এই যে এক লাখ উনপঞ্চাশ করে
এই আটান্ন সাইজের গরু এক লাখ উনপঞ্চাশ দিয়ে দিয়ে দিবেন।
উনপঞ্চাশ হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক আটান্ন করে সাইজ বিক্রি করে ফেলছেন, বিক্রি করে ফেলছেন।
এ বেচা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করে ফেলছি, বিক্রি করে ফেলছি, এক লোক নিয়ে গেছে
দর্শক এক লোক নিয়ে গেছে অলরেডি। বেশ সুন্দর দেখার মতো এই গরুগুলা।
নোয়াখালী, নোয়াখালী।
কই যাবে এগুলা ভাই?
এই যে এই পর্যন্ত ভাই নোয়াখালী, নোয়াখালী সোনাইমুড়ি, সোনাইমুড়ি ফার্মে, ফার্মে, ফার্মে।
কোথায় যাবে এগুলা? নোয়াখালী সোনাইমুড়ির উদ্দেশ্যে নিয়ে যাবে। বেশ সুন্দর এই গরুগুলা, পালন উপযোগী। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরসানি হাটে। কালাম ভাই অবস্থান করতেছে। বেশ সুন্দর দেখার মতো কিছু বলদ গরু নিয়ে। ভাই যোগাযোগের নাম্বারটা বলবেন?
ভাই নাম্বারটা হলো zero one eight three nine six two eight six seven five seven five.
Eight three nine six two eight six seven five. এই বড়গুলা কত দিয়ে দিলেন ভাই?
এই সব এক লাখ দিয়েছি, এক লাখ একদমই দিয়েছি উনিশ পিস
সব এক এক দামে, এক উনপঞ্চাশ করে, ছোট বড় মিলিয়ে এভারেজ, এভারেজ এক উনপঞ্চাশ।
এভারেজ। সব বড় ছোট কোনো মাল নাই ভাই, মাল নাই ছোট ভাই, সব ভাই লাভ হতো না ভাই, কোনো মতে জীবনটা বাঁচছে আর কি ভাই।
ছোট কোনো মাল নাই আজকে দেখা যাচ্ছে। লাভ হবে কিছু ভাই আজকে? ধরা
লসটা ভাই হিসাব করলে আপনি আমার কোনো মতে
কোনো মতে জীবনটা বাঁচছে দর্শক, কোনো মতে জীবনটা বাঁচাচ্ছে আজকে কালাম ভাই।
চলাফেরা করে ভালো জীবন আমদানি বেশি।
ঠিক আছে কালাম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা এই হাট থেকে আরো কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী মিরসানি হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকে। পুরো কোরবানি আর রোজার ঈদের আমেজ দেখা যাচ্ছে আমাদের এই হাটে আজকে। কেমন দামে বেচা বিক্রি করতেছে দেখাচ্ছি আপনাদেরকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে মোটামুটি ভালোই।
গরম একবার ফিট হয়ে গেছেন।
হ্যাঁ গরমে ফিটে গরু আনছি বারোটা হয়েছে, প্রায় সাত আটটা আটটা বেচা হয়ে গেছে।
কয়টা আনছেন গরু আজকে? বেচা বিক্রি হয়েছে কয়টা? এই বড় গরুগুলা কত চাইবেন কাকা?
এই গরুর দাম চাই একশো আশি করে,
একশো আশি করে। কাকা দুইটা একসাথে নিলে কত রাখবেন?
এটা তিনশো তিনশো চল্লিশ হলে বেচবো,
তিনশো চল্লিশ হলে বিক্রি করে ফেলবেন।
তিনশো চল্লিশ বিক্রি করবো।
দর্শক, এই লাল গরু জোড়াটি তিনশো কত নিচে ভাই? দর্শক, বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে মিরসানি হাট থেকে। তিনশো চল্লিশ হলে বেচা বিক্রি করে ফেলবে এই জোড়াটি। টাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। অনেক গরু বেচা বিক্রি হচ্ছে আজকে আমাদের এই হাটে। কাকা, বেচা বিক্রি তো হবে মনে হচ্ছে শেষ পর্যন্ত, ভালোই দেখা যাচ্ছে বেচা বিক্রি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাজার মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
রমজানের শেষ বাজার আজকে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো ভালো কাকা।
কয়টা আনছেন কাকা আজকে?
একুশটা
একুশটা। কয়টা বেচা বিক্রি করলেন?
সতেরো।
সতেরোটা। এটা আপনার?
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
কত চান এটার দাম?
দাম কইছি দেড়শো
দেড়শো। কত বলে বাজারে?
পঁচিশ।
এক পঁচিশ বলতেছে, পঁচিশ হাজার টাকা ডিফারেন্স। এটা তো পালন উপযোগী নাকি?
হুম, একবারে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কত হলে দিবেন সর্বশেষ? একবার পঁয়ত্রিশ। আর এটা কত চাইবেন আপনার?
এটা আমার
না, আচ্ছা, ওই কালোটা কত চাইবেন কাকা?
ওই কানাডা দাম করে দিচ্ছে, এটা পাঁচচল্লিশ, এর দাম করেছে তিরিশ।
তিরিশ বলছে নাকি?
হুম,
বেশ লম্বা দেখা যাচ্ছে, হাইট সম্পূর্ণ, পালন উপযোগী। কত হলে দিবেন সর্বশেষ?
একবারে পঁয়ত্রিশ লেগেছে, কম লেগেছে লাগবে
পঁয়ত্রিশ লাগবেই। কাকা আসছেন কোন জায়গা থেকে?
জানি না।
চান্দিনা থেকে। দর্শক, আমাদের চান্দিনার ব্যবসায়ী বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ নিয়ে অবস্থান করতেছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা কত হলে ছাড়বে না? কত হলে ছাড়বে না?
দর্শক, আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে একটি বেশ সুন্দর মাংসের বলদ দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ভালো।
কত চান এটার দাম?
এটা চাই এক লাখ ষাট,
এক লক্ষ ষাট। বাজারে কত বলে?
বাজারে বলে এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ। কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ দেড়শো।
দেড়শো। মাংসটা কত হবে?
কয়েক পাটি
কয় মন? ছয় মন। কত কেজিতে মন? দর্শক, ছয় মন বলতেছে ওনারা। দেখা যাক কেমন মাংস হয়, আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু বেচা কিনা চলতেছে আমাদের এই হাটে, দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বলদ গরুর আমদানি আজকে হাটে দেখা যাচ্ছে। দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা পালন উপযোগী এবং মাংসের কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। ঐতিহ্যবাহী মিরসানি হাটে আমরা অবস্থান করতেছি।
সাত হাজার কত হইলো? বলে আমরা লোক কি জবানে নষ্ট এই না, তোমার বিচার লাগতো না।
সব গাড়ি হইবেন, কোনো গাড়ির অভাব নাই।
এই মিয়া, গরু বেরি সবাই মিশা কথা কয় না, এটা তুমি বিশ্বাস করবা? আবার তুইটা মাথা দিয়ে দাঁড়িয়ে রেখে।